একটা বিষয় লক্ষ্য করছেন? আগে ভাই আমি এভাবে ধান কাটতাম, এখন তো আর ভাই ধান কাটি না, এখন মাংনি কামলা দিতেছি আপনাদের কাছে। হ্যাঁ, দৃশ্যগুলো তুলে ধরি, আপনাদের পাশে থাকি। তো আগে কিন্তু এরকম কাজ করতাম, তো এখন আর করি না। তো দেখে কিন্তু আমার মন চাইতেছে কাজ করার জন্য, কিন্তু কি করব, এখন অনেক ব্যস্ত হয়ে গেছি। তো কিরকম ভাই? হ্যাঁ,
ভালো ভালো।
এই দেখেন, আমাদের এখানে ধান পাকে গেছে অলরেডি, কাটা লাগে গেছে। কার কার এখানে ধান কাটা শুরু হয়েছে? রাজু ভাই, কিছু বলেন।
হ্যাঁ ভাই, আজকে এই যে মুরব্বী ধান কাটতাছি।
আচ্ছা, মুরব্বী এখন ধান কাটে ভাই, মুরব্বী এখন গিরস হয়ে গেছে, বুঝতে পারছেন? দুমায়া কাটুন, দুমায়া কাটুন, খালি ফস ফস শব্দ হইব, বুঝছেন? খালি ফস ফস শব্দ হইব ধান কাটলে।
কেউ ধান কাটার লাগা যদি
হ্যাঁ, যদি আপনাদের মানুষের প্রয়োজন হয় আমাকে কমেন্টে বলবেন। এভাবে তো প্ল্যাটফর্মে ডাইরেক্ট নাম্বার দেওয়া যায় না, অসুবিধা হয়, নাম্বারটা ভাইরাল হয়ে যায়। সো যদি কারো মানুষের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই পাঠায় দিব। যদি বাংলাদেশ থেকে হয় তাহলে ভাই কিছুদিন সময় হবে, কেননা ভিসা বানাইয়া তারপরে পাঠাইতে হবে। তো অল্প ওয়েট করবেন, 6 মাস লাগতে পারে, 6 মাস লাগতে পারে, তবে মানুষ পাইয়া যাবেন, কোনো সমস্যা নাই। ওই যে উনি আমাদের গিরস ভাই।
সবই ভাই, ভালো আছেন নাকি? হ্যাঁ, দেয় তো।
দেখাইছি, উঠাইছি সবারে। এই যে আর একটু ফাঁক লইলে নাকি? না, ঠিক আছে। আর বুড়ো ধান একটু, বুড়ো ধান একটু কাস্টি কাস্টি এই ধান।
করতে করতে হিন থেকে দিন।
হ্যাঁ, পড়ে জায়গা।
মুরব্বি বানাই দিছে ধানের, মুরব্বি হয়ে গেছে।
অ্যাকচুয়ালি কথা হয়েছে কি, প্রকৃতির মাঝখানে আসলে কিন্তু আমার অনেক ভালো লাগে। এভাবে হবে না, এই যে একটা রয়ে গেছে এখানে, ছুটতে পারবে না।
এই যে হুজুরা খুব দরকার।
না, যেটা কাজ, কাজ তো কাজের মতোই করতে হবে ভাই। এটা অভ্যাস, এটা অভ্যাস, ধরতেই হবে। আর কুরফে মারবা, দুই কুচি এক লগে ধরবা আর প্রচুর প্রচুর মারবা।
মানে না, নামে দি।
অল্প অল্প, তুমি যেটা মারতেছো এটার দরকার নাই। চার সঙ্গল সাইডে মারো, বাস। গেলে গিয়ে নিচে যেটা লইতেছো এটা ফসা মশা ফুদাই নিবে।
না, তুমি বেকার। একটা একটা মারো, এই ছুড়ে।
হ্যাঁ।
এই যে আমার পাল্লাটা খেলা দেরি হয়ে যাচ্ছে।
তো ভাই, সবাই মনোযোগ সহকারে কাজ করুন, অবশ্যই সফলতা আসবে। কেউ কারোর সাথে হিংসামি করবেন না। একজন আরেকজনের সাথে থাকুন, অবশ্যই সফলতা আসবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।